এখন আমরা আছি ওয়ার্কশপে, এখানে আমরা সিমেন্ট টেস্ট করব। সিমেন্ট টেস্ট করার আগে আমাদের দেখা দরকার সিমেন্ট স্পেক যে করছি আমরা এটা ঠিক আছে কিনা। সিমেন্ট কিভাবে রাখা হয়েছে এই নমুনাটা দেখলে আসলে বোঝা যায় যে সিমেন্ট স্টোর করা আমাদের ঠিক আছে কি ঠিক নেই। যেমন প্রথমে আমরা এখানে যে রাখছি কাঠের, এটা কি বলে, এটা তক্তা বলা যেতে পারে এটাকে। কাঠের একটা তক্তার উপরে আমরা সিমেন্ট গুলাকে রাখছি। এখানে দেখা যায় ফ্লোরে কখনোই সিমেন্ট রাখা যাবে না, এখান থেকে একশো পঞ্চাশ মিলিমিটার বা দুইশো মিলিমিটার উপরে সিমেন্ট রাখতে হয়। আর হচ্ছে এমন একটা রুমে রাখতে হবে যেখানে বৃষ্টি, আলো, রৌদ্র বা পানি যেন কখনো না আসে। আর্দ্রতা হচ্ছে সিমেন্টের জন্য সবচেয়ে ক্ষতিকর। তো আমরা এখানে এমন একটা জায়গায় রাখছি যেখানে আসলে আলো বাতাস খুব একটা নাই, বৃষ্টি নাই, বৃষ্টি পানি পড়বে না, আসলে রোদ তো আসবেই না। তারপর হচ্ছে সিমেন্ট একটা উপরে একটা আমরা কয়টা করে সিমেন্ট রাখতে পারি, পনেরোটার বেশি সিমেন্ট রাখলে সিমেন্ট ক্লাম্প হয়ে যেতে পারে, সিমেন্টগুলো জমা হয়ে যেতে পারে, এটা সিমেন্টের জন্য ক্ষতিকর, এভাবে রাখা যাবে না। তারপর হচ্ছে ওয়াল থেকে ওয়াল থেকে ওয়ালের সাথে একদম ঘেঁষে সিমেন্ট রাখা যাবে না। তো আমাদের এখানে কোনো ওয়ালই নাই, তো এটা সেফ। যদি ওয়াল থাকে তাহলে চারশো পঞ্চাশ বা ছয়শো মিলিমিটার দূরে সিমেন্ট রাখতে হবে, একদম ওয়ালের পাশে ঘেঁষে সিমেন্ট রাখা যাবে না। যদি বৃষ্টি বা পানি পড়ার কোনো সম্ভাবনা থাকে সিমেন্ট ঢেকে রাখতে হবে, তো আমাদের এখানে এই সমস্যাটা নাই। আর পাশাপাশি সিমেন্ট যদি আমরা রাখি, চারটা সারির পরে বা বেশি সিমেন্ট রাখা উচিত না। যেমন আমরা এক দুই তিন চার চারটা সারিতেই রাখছি। এখন অনেক ঝামেলা সিমেন্ট সংরক্ষণ করা, আসলে তিন মাসের বেশি সিমেন্ট সংরক্ষণ করা উচিত না। সিমেন্ট আমরা যত কম সময়ের জন্য সংরক্ষণ করতে পারি ততই ভালো। তো আশা করা যায় যে আমাদের সিমেন্ট সংরক্ষণ মোটামুটি ঠিক আছে। তো এখন আমরা আসলে টেস্ট করে দেখি যে সিমেন্টের কোয়ালিটি কিরকম, আমরা যে সংরক্ষণ করছি এটা ভালো আছে না খারাপ। প্রথমে আমরা যেটা চেক করতে পারি সেটা হচ্ছে উৎপাদন তারিখটা যদি দেখি, জুন দুই হাজার একুশ, জুন দুই হাজার জুলাই দুই হাজার একুশ পর্যন্ত আছে এটা, তার মানে হচ্ছে রিসেন্ট। এখন জুলাই মাসের কত তারিখ? নয় তারিখ, দশ তারিখ, আজকে দশ তারিখ। তো এটা ঠিক আছে, এখন টেস্ট করে দেখি। আচ্ছা, প্রথমে যে সিমেন্টের যে রংটা আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে একটু ধূসর রঙের হয়, তার মানে রং ঠিক আছে, মানে কালার ওকে। এখন আমরা দেখি যে এক মুঠ করে ঢুকাও, হাত ভিতরে ঢুকাও। হ্যাঁ, এখন কি গরম লাগে না ঠান্ডা?
ঠান্ডা লাগে স্যার।
ঠান্ডা। যদি সিমেন্ট ঠান্ডা মনে হয় তাহলে হচ্ছে সিমেন্ট ঠিক আছে, ঠিক আছে, তার মানে ঠান্ডা।
হ্যাঁ, সিমেন্ট যদি এরকম যেভাবে জমা শক্ত করে আবার করো, হ্যাঁ শক্ত করে, এবার হলো সিমেন্ট যেভাবে ইয়া করা হয়েছে ওভাবেই দলা অবস্থায় থাকবে, তাহলে সিমেন্ট ঠিক আছে। তাহলে এই সিমেন্টটা মোটামুটি ঠিক আছে। এখন এক গ্লাস পানি নিয়ে আসো, পানির মধ্যে আমরা দিই। আচ্ছা, সিমেন্ট যদি এরকম তলানিতে চলে আসে তাহলে হচ্ছে সিমেন্টটা ভালো, যেভাবে আছে। উপরে কোনো সিমেন্ট, এই যে দেখো উপরে কোনো সিমেন্ট ভাসা অবস্থায় থাকবে না, সব সিমেন্ট নিচে পড়ে যাবে, তাহলে সিমেন্টটা ভালো অবস্থায় আছে। তো এখন পানি আছে, কেমন লাগতেছে?
মিহি স্যার,
একদম মিহি। যদি দানাদার হয় তাহলে কিন্তু সিমেন্ট ভালো না, ঠিক আছে? তো এই সিমেন্টটা ভালো। এখন একটু পানি দিয়ে হাতে মারা দিতে, হ্যাঁ, আর আরো পানি লাগবে। হ্যাঁ, কেমন হচ্ছে?
পেস্টের মতো আঠা আঠা স্যার।
যদি পেস্টের মতো আঠা আঠা হয় তাহলে বুঝতে হবে যে সিমেন্টটা ভালো আছে। তো এই হচ্ছে সিমেন্টের টেস্ট, কিছু প্রাথমিক টেস্ট আমরা করলাম। তারপর প্যাকেটেও দেখা যায়, প্যাকেটে এখানে দেখা যাচ্ছে যে বিএসটিআই এর সিল আছে। তো এটা থাকলে আমরা ভালো যে ব্র্যান্ডের সিমেন্ট গুলো আছে সেগুলো সবগুলোতেই মোটামুটি বিএসটিআই এর সিলটা থাকবে। আর টেস্ট সব ব্র্যান্ডের সিমেন্টেরই টেস্ট মোটামুটি একই রকম। আপনি আপনার পছন্দ মতো বা ইঞ্জিনিয়ার পছন্দ যে সিমেন্ট দরকার সেই সিমেন্ট আপনি ব্যবহার করতে পারেন। এখানে আমরা যে সিমেন্টের টেস্ট করলাম সেটা হচ্ছে পোর্টল্যান্ড কম্পোজিট সিমেন্ট। আমাদের কাজের জন্য পোর্টল্যান্ড কম্পোজিট সিমেন্ট আমরা গন্ধ কিরকম দেখো তো, কোনো স্মেল আসছে কিনা?
স্যার তেমন কোনো গন্ধ নাই স্যার, স্বাভাবিক যেরকম এরকম।
না, কোনো গন্ধ নাই, সিমেন্টের আসলে কোনো গন্ধ থাকে না। তো এই হচ্ছে সিমেন্টের কিছু টেস্ট। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। Thank you.